সুপ্রিয় সুধী, আজকে আমি আপনাদের মাঝে শুক্র সঞ্জীবনী সম্পর্কে আলোচনা করব। শুক্র সঞ্জীবনী এটি একটি যৌন শক্তিবর্ধক, এটি একটি আয়ুর্বেদিক ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি মতে দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক লিমিটেড এর ঔষধ। এটি মূলত অত্যন্ত কার্যকরী একটি হালুয়া জাতীয় বা আচার জাতীয় এক ধরনের মেডিসিন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যেহেতু এটি আয়ুর্বেদিক ঔষধ, তাই নিঃসন্দেহে এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং যাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, মিলনে অক্ষমতা, স্ত্রী মিলনে অক্ষমতা এবং যাদের পেনিস স্ট্রং হয় না, টাইম কমে গেছে, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী। এটি মূলত এর গ্রুপের নাম শুক্র সঞ্জীবনী। আর বিশেষ করে এটি দুইটি সাইজে বাজারজাত করে থাকে এই দিদার ল্যাবরেটরিজ। একটি 200, আমি এখন যেটি দেখাচ্ছি এটি 200 ml, আর একটি এর চেয়ে বড়। মূলত এটির উপকারিতা শুক্রবর্ধক, যাদের সিমেন্টে শুক্রের অভাব বা শুক্র কম, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, তারা এটি সেবন করতে পারেন। যাদের শুক্র কম থাকলে বাচ্চা কাচ্চা হতে একটু বাধাপ্রাপ্ত হয়, তাই এটি অত্যন্ত কার্যকরী, সম্পূর্ণ ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। আর বিশেষ করে এটি বিভিন্ন প্রকার ফলমূল, শিকড় বাকড়, কোনো গাছের ছাল, কোনো গাছের পাতা, কোনো গাছের লতা ইত্যাদির মাধ্যমে সম্পূর্ণ এই আয়ুর্বেদিক ফর্মুলা। মূলত শুক্রবর্ধক, বলবর্ধক, তাছাড়া মেধাবর্ধক এবং কাম শক্তিবর্ধক, ধ্বজভঙ্গ, যারা হস্তমৈথুনের কারণে ধ্বজভঙ্গ হয়ে গেছে এবং ইন্দ্রিয় শৈথিল্য মানে একদম দুর্বল হয়ে গেছে, তাদের এই ইন্দ্রিয় শক্তির শৈথিল্যতা প্রশমক, উৎকৃষ্ট বাজিকরণ এবং অকাল বার্ধক্যজনিত সমস্যা দূর করতে সক্ষম। আর বিশেষ করে প্রত্যহ রাতে 20 গ্রাম হালুয়া সেবনের পর 200 গ্রাম উষ্ণ গরম দুধ ও অথবা পানি সহ সেব্য, অথবা একজন অভিজ্ঞ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য।
মূলত এটি মূল্য মাত্র 300 টাকা। যেহেতু এটি সম্পূর্ণ ভেষজ, গাছগাছলা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় ইত্যাদি ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত, তাই এটি যেদিন থেকে সেবন করবেন সেদিন থেকেই রেজাল্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিন্তু যদি আপনার সমস্যা বেশি হয়ে যায় তাহলে দীর্ঘদিন সেবন করতে পারবেন, যেমন 2 মাস, 3 মাস, 6 মাসও আপনারা সেবন করতে পারবেন, কোনো সাইড এফেক্ট নেই। আর এটি পরীক্ষিত ঔষধ, আমি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি, খুবই উপকারী একটি ভেষজ ঔষধ। আর বিশেষ করে এটি এক ধরনের আচার বা হালুয়া জাতীয় মেডিসিন, এটি লিকুইড না এবং ট্যাবলেটও না। আর বিশেষ করে যারা খারাপ জায়গায় আসা যাওয়া করেন তাদের ধ্বজভঙ্গ হওয়ার সম্ভাবনা আছে বা যৌনবাহী রোগ হওয়ার সম্ভাবনা আছে, তাই বিরত থাকবে।